গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আজ হলো আমার মামার অষ্টমঙ্গলা। তো অষ্টমঙ্গলার ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল এগারোটা। এগারোটা থেকে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। তো দেখো এদিকটায় আমাদের দিদা আর মামি চলে যাচ্ছে বাড়ি। এখন একে একে করে সবাইকেই যাওয়ার পালা। তো আজ বিকেলে মামা অষ্টমঙ্গলায় চলে যাবে, তাই সবাই এক এক করে চলে যাচ্ছে। দেখো দিদারা চলে গেল। দিদারা আসছিল ধুবড়ি থেকে, তো দিদারাও চলে গেল। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা একটু দেরি হয়ে গেল, কারণ আমার একটু সমস্যা হয়েছিল বলে তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো যাকে তোমরাও দেখতে থাকো, আজকে এক এক করে কিন্তু আজকে সবাই প্রায় চলে যাবে। তো এবারে যাচ্ছে হচ্ছে মাসি আর ভাই, ওরা সবাই দেখো চলে যাচ্ছে। তো ওরা এসেছিলো গুয়াহাটি থেকে, তো ওরা চলে যাবে। তারপর আবার আরও মাসিরা আছে, মানে আজকে প্রায় সবাই চলে যাবে, দু একজন আর কাল যাবে। তো এদিকটায় দেখো এবারে আলিপুর থেকে এসেছিলো দুই মাসি, তো তারাও চলে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে হয়তো প্রথমে যে চলে গেল দিদারা, তাদের কথা হয়তো বলিনি কোথা থেকে এসেছে। তারা এসেছিলো ধুবড়ি থেকে। তো এখন বাড়িটা অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছে। আর দেখো আমাদের বাড়িতে একটা জিনিস কি, মানে যেই চলে যাক না কেন, চলে যাওয়ার সময় বাড়িতে সবাই কি করবে, আগিয়ে দিতে একদম মানে সবাই বেরিয়ে চলে আসবে। এই জিনিসটা আমাদের খুব ভালো, জানো তো, খুব ভালো লাগে। তো মাসিদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে এবারে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখন দুপুর দুটোর মতো বাজে, আর খিদেও পেয়ে গেছে বন্ধুরা। তো ওই দিকটা দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে বড় মামিদের ঘরে রান্নাবান্না হয়েছে, মা রান্না করেছে। তো আমি এদিকটা ভাত বেড়ে নিচ্ছি, সবাই একসাথে এখন খাওয়া দাওয়া করব। আর আমি বন্ধুরা কাল সকালে যাব, আমি আর আজকে যাব না, কারণ মাও আমার সঙ্গে যাবে। মামাদেরকে অষ্টমঙ্গলায় পাঠিয়ে দিয়ে তারপর সকালে আমরা চলে যাব। তো বন্ধুরা আজকে একদমই হালকা পাতলা রান্না হয়েছে। তো কি রান্না হয়েছে তোমাদেরকে একটু কাছ থেকে ভালো করে দেখিয়ে দিই। তো দেখো আজকে হয়েছে আলুর দম, হয়েছে বেগুন পোড়া, আর হয়েছে ডাল, আর হয়েছে পাঁপড় ভাজি। তো আজকে একদমই হালকা পাতলা খাবার। তো সবাই দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি। এদিকটায় দেখো বোন ভাই সবাই একসাথে বসেছি, আর মামাও দোকান থেকে চলে এসেছে। এবারে মামাও খেতে বসে পড়বে। তাহলে চলো খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম এখন। এখন বাজে বিকেল পাঁচটা। এদিকটায় দেখো নতুন মামি রেডি হয়ে গেছে। তো মামিরা এখন বেরিয়ে যাবে অষ্টমঙ্গলার জন্য। তো কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো করে চলে।
বন্ধুরা, মামা মামি চলে গেল অষ্টমঙ্গলায়। আমরা রাস্তায় দাঁড়িয়ে সবাই গল্প করছিলাম। তো মামি চলে গেল, তাই খারাপও লাগছিল। তো কিছু করার নেই, এটা তো নিয়ম, মামিকে তো যেতেই হবে, তাই না? তারপর দেখো আমরা চলে আসলাম মামাদের ঘরে। তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, এখন ছটার মতো বাজে। তো এখন সবাই মিলে দেখো আমরা চা খেতে বসে পড়েছি। এদিকটায় দেখো তোমার হচ্ছে ঝুড়ি, তারপর হচ্ছে বোঁদে এইসব দিয়েছে। তো এইসব দিয়ে এখন আমরা সবাই সন্ধ্যের চা খাচ্ছিলাম, সবাই গল্প করে করে। তো অনেকেই তো চলে গেছে, আর কয়েকজন ওরা আছে, সবাই কাল চলে যাবে। তো চলো সবাই মিলে একটু চা খাচ্ছি আর সবাই একটু গল্প করছি। কাল সকালে তো বাড়ি চলে যাব, সেই আবার আগের মতো নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যেতে হবে। বন্ধুরা, আমাদের মেয়েদের কিন্তু মানে কি বলবো, নিজস্ব তো বাড়ি নেই, এটা তো আমরা কম বেশি সবাই জানি, তাই না? কিন্তু তার সাথে কি বলতো, যেখানেই যাও না কেন দু চার দিন পর কিন্তু তোমাকে সেই বাড়ি ফিরতেই হবে। তো এবারে অনুষ্ঠান পর্ব সব শেষ হয়ে গেছে, এবারে তো বাড়ি ফিরতেই হবে। তবে বাপের বাড়ি থেকে যাবার সময় মনটা ভীষণই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। এটাই আমাদের মেয়েদের নিয়ম, বাপের বাড়ি এসে কটা দিন থেকে আবার চলে যেতে হয়। তো কী আর করা যাবে, কাল সকালে তো যেতেই হবে। তো আর কিছুটা সময়ের জন্য আছি, সকাল হলেই সকালের ট্রেনে আমরা বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, চা খেয়ে কিন্তু আমি চলে এসেছি আমাদের ঘরে। এসেই দেখছি আমাদের বিছানার মধ্যে আমাদের মিনুর তিনটে বাচ্চা সুন্দর খেলা করছিল। তাই আমি ওর পাশ দিয়ে শুয়ে একটু খেলা কর মানে খেলা করছিল দেখছিলাম, বেশ ভালো লাগে, একটু ওদের সাথে সময় কাটাচ্ছিলাম। আর মনটাও খারাপ লাগছিল, কাল বাড়ি গিয়ে সেই আগের মতো সব কিছু করতে হবে। তো করতে তো হবে, আমাদের তো এটাই ধর্ম, এটাই কর্ম, তাই না? তো যাকগে, যতটা সময় আছি একটু ভালো করে আনন্দ করে কাটিয়ে যাই। তারপর দেখো আমি এখানটায় শুয়েছিলাম, আমার বোন এসে আমার পাশ দিয়ে শুলো, শুয়ে ওদের সাথে বোনও একটু মজা করছিল, আনন্দ করছিল। আর কি বলতো, এদিকে দেখো মিনু চুপ করে একটু দূরে গিয়ে শুয়ে আছে, কারণ বাচ্চাগুলো ভীষণ ওকে জ্বালায় জানো তো, তাই না ও সবসময় সরে সরে থাকে। তিনটে চারটে বাচ্চা তো, মানে পাঁচটা বাচ্চা বাচ্চা ছিল, দুটো বাচ্চা মারা গেছে, তো এবারে তিনটে বাচ্চা আছে, তো সবসময় <laughs> ওদের কাছ থেকে মানে একটু পালিয়ে পালিয়েই থাকে। তো এদিকে দেখো আমার বোন কি দুষ্টুমি করছে, বিড়ালগুলোকে শুধু ডিস্টার্ব করছে, ওদেরকে খেলতেই দিচ্ছিল না। তো দেখো আমরা সবাই, মানে সবাই বলতে আমি আর বোন শুয়ে আছি, আর মিনুর বাচ্চাগুলো খেলা করছে, সেটাই দেখছিলাম। তো বন্ধুরা চলো, এখন আর কোনো ভিডিও করব না, একদম সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন একটু রেস্ট করব, তাহলে চলো সকালে একবারে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো পরের দিনের ভিডিও নিয়ে চলে আসলাম একসঙ্গে। তো আমরা কিন্তু দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন কিন্তু ছেড়েও দিয়েছে বন্ধুরা। এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো ঘর থেকে বেরিয়েছি পাঁচটা তিরিশ নাগাদ। তো এসেই ট্রেনে চেপে গেছিলাম, ট্রেন ঢুকে গেছিলো বলে আর কোনো কোনো ক্যামেরা করতে পারিনি। তো এবারে আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। বেশ একটা মনটা ভার ভার লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমাদের তো বাড়ি ফিরতেই হবে, তাই না? এদিকটা দেখো ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে, কারণ ছেলের কটা দিন থেকে খুব একটা ভালো ঘুম হচ্ছে না, আর সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তাই ট্রেনে উঠতে না উঠতে ঘুমিয়ে গেছে, তো ঘুমোচ্ছে। আর বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলি, একটা কি সমস্যা হয়ে গেছে জানো তো, মা পেছন পেছন আসছিল, ট্রেন ছেড়ে দেবে বলে আমরা মানে একটা বগিতে উঠে গেছি, আর মা উঠে গেছে দু তিনটা বগির পর। তারপর নেক্সট স্টেশনে যখন গাড়িটা দাঁড়ায়, তারপর মা আমাদের বগিতে এসে ওঠে। এই দেখো <laughs> মা এসে উঠেছে। তো চলো এবারে আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর বন্ধুরা ভীষণ খিদেও পেয়ে গেছে। কাল রাতে যে তোমাদেরকে শুয়ে একটু দেখালাম, ভিডিও করছিলাম, তারপর আর কোনো ভিডিও করিনি, কারণ কাল রাতে আমি ঘুমিয়েও গিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তাই আজকে ভীষণ খিদেও পাচ্ছে। সকাল সকাল কিছু খেয়ে আসিনি ঘর থেকে, কারণ এতটা সকাল সকাল না কিছু খেতেও ইচ্ছে করে না।
তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, এসে দেখতে পাচ্ছি বাড়ি ঘরের কি অবস্থা। দেখো ঘরে এখনো ঢুকিনি, উঠোনই আছি।
এই ফুল গাছ না, ওই যে ওখান থেকে ফুল আরো হ্যাঁ, এই এই গাছ।
আর আমার ছেলে আহ মাকে টেনে টেনে নিয়ে দেখাচ্ছে, দেখো কি অবস্থা হয়ে গেছে, তো সেটাই দেখাচ্ছিল। আর বন্ধুরা ভীষণ খিদে পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব।
পচে গেল, হ্যাঁ পচে গেছে।
ক্লান্তও লাগছে, একটুকু ঘুম হয়নি, অনেকটা ভোরে উঠেছি সকালে। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে।
এই পেয়ারা হয়েছে একটা পেয়ারা খাওয়া যাবে।
হ্যাঁ কি সুন্দর পেয়ারাটা হচ্ছে না,
আর কি আছে এখানে?
পেয়ারাটা কিন্তু সুন্দর হয়েছে।
আরো পেয়ারা আছে এখানে। পেয়ারা মানুষ যদি পেয়ারা পাঠাইছিল তাহলে এখানে পেয়ারা দেখে এসে এসে নিয়ে যাচ্ছে। পেয়ারা দিয়ে।
তাকাও বন্ধুরা, ওদিকটায় বরমশাই রান্না করে রেখেছে, তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আগে একটু ফ্রেশ হয়ে রেস্ট করব, তারপর খাওয়া দাওয়া করব। তো এদিকটায় দেখো বন্ধুরা, ঘরে একটু ঢুকে দেখছিলাম আমি চারিপাশটা ঘুরে ঘুরে, কারণ অনেকটা দিন বাড়ি ছিলাম না, ঘর দোর একদম অগোছালো হয়ে আছে। আর ছেলেকে দেখো এসে টিভি চালাতে শুরু করে দিয়েছে, কতদিন পরও টিভি দেখবে, কারণ বাড়িতে গিয়ে তো বিয়ে অনুষ্ঠানের জন্য টিভি দেখতে পারেনি খুব একটা, তাই দেখো টিভি অন করতে বসে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে যাবে। আর তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, কেউ যদি আমার চ্যানেলটি কেউ নতুন দেখে থাকো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তো আজকের জন্য এতটুকুই, চলে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।